তা সাহেব আমি কি করছি, আমি গ্রাম ছেড়ে চলে যাবো, আমার ছাড়িয়ে দেন।
তোর কোথাও যা লাগবে না, আমি তোর এক্ষুনি উপরে পাঠাই দিতেছি, খুব শান্তিতে থাকবি।
ভাই আপনার ধূমপানের সময় হয়ে গেছে ভাই, পার্শ্ববর্তী এলাকা থেকে আপনার জন্য পাতার বিড়ি পাই।
এই লাইটারটা দাও। তুহিন, তোমাদেরকে দিয়ে যদি আমার কোনো কাজই না হয় তাহলে তোমাদেরকে রেখে আমার কি লাভ? এই যে বাড়ি পুরো নোংরা করে রেখেছো, এগুলো কি ঠিক? হুম, তুমি তুমি একটা কাজ করো, এলাকায় যে একটা কামলা নিয়ে আসো, কামলা নিয়ে এসে বাড়ির চারপাশটা পরিষ্কার করে নাও, ঠিক আছে? আর যা পাওনা হয় আমি দিয়ে দেবো, চলে যাও।
যে আপনি তো এত বছর দেশে আসছিলেন না, আপনার এত গাছপালা আমি তো কখনো হাত দিইনি। আপনার এই অপেক্ষায় ছিলাম যে আপনি কখন আদেশ করবেন, আমি সেই সব পরিষ্কার করব। আমি যাচ্ছি, একজনকে ডেকে নিয়ে আসছি এইসব পরিষ্কার করার জন্য, আপনি থাকেন।
তুহিন, রান্না হয়েছে, খেয়ে যেও। সাব্বির, তুমি খেয়ে যেও।
জি ভাবি, ভাইয়া একটু কাজে পাঠাইছে তো, আমি একটু ওই একটা লোক আইনে এগুলো পরিষ্কার করা লাগবে। আমি এসে ভাত খাচ্ছি, আমি একটা লোক আনতে যাই।
ভাই বিড়িটা, পাতার বিড়িটা কেমন হয়েছে ভাই? জানাই, খাইয়ে যদি জানাইতেন পাশের রাজ্যের রাজা আরো পাঠাইতে হলে ভাই আপনার লোককে।
আচ্ছা ঠিক আছে।
ও জানাল চাচা,
কি বাপু,
জানাল চাচা কাজ করবেন?
কাজ না করলে খাবো কি আমি?
তা তো কথা। আমাদের যে জমিদার মশাই রাহান ভাই একটু পাশের রাজ্য থেকে এসেছে, তার বাড়ি ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগে না। এখন আপনি চলেন, একটু কাম টাম করবেন না, তার একটু একজন লোক লাগবে।
জমিদার বাড়ির রাহান ভাই তো অনেক ভালো লোক, আমি তার বাড়িতে কাজ করবো, চলো তুমি।
নিজের কাজ তো পরে করলে হবে না, আগে চলেন, আমাকে কাজটা করবেন না।
ঠিক আছে বাপু, চলো।
জমিদার মশাই এই জানাল কাকার লই এসে।
আসলে চাচা, আমার বাড়ির চারপাশটা অনেক নোংরা হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে দিতে হবে আপনাকে, ঠিক আছে? আপনার চিন্তা নাই, আপনার মাথার ঘাম পায়ে পড়ার আগে আমি আপনার পারিশ্রমিক দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক করে দিচ্ছি। আর তুহিন, তুমি ওই তোমার ভাবি রান্না করছে, খেয়ে যেও। তুমি তারে কাজটা বুঝাই দিয়ে এসে খেয়ে যাও, ঠিক আছে? না খাবারটা নষ্ট হবে।
সাব্বির, এই জমানায় দশ হাত মাটি খুললেও দশটা টাকা বের হয় না। নিজের কাজ নিজের সততা সহকারে করা লাগে।
হুম। জমিদার সাহেব, ওই যে জমিদার বাড়ির মসজিদে কাজ চলতেছিল, কিছু লোক আসছিল, আমি কি তাদের আসতে বলবো?
না, ওদের আসার দরকার নেই। আমি যে দেখবো আগে মসজিদের কাজ কতদূর হয়েছে, তারপর আমার ভালো লাগলে আমি আসতে বলবো, ঠিক আছে? কি অবস্থা তোমাদের? কাজ কেমন চলে?
জমিদার মশাই, হ্যাঁ কাজ তো ভালোই করতেছে, এই পুকুরে আজকে সব দেখাতেছে এবং এই সব পরিষ্কার করছে, ভালোই কাজ করতে আছে।
জমিদার মশাই, আমার আর একশো টাকা বাড়াই দিন, তাইলে আমি খাইলেই বাঁচতে পারি বউ বাচ্চা লইয়া।
আচ্ছা, তোমার কাজ আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তুমি একদিনের ভিতরে এত কাজ করে ফেলছো। তুই ওই পাঁচশো টাকা যে তার পারিশ্রম, তা পারিশ্রমিক, তার সাথে ওই একশো টাকা বাড়িয়ে দিও, ঠিক আছে? আয়। এইসব কি অবস্থা সাব্বির? জমিদারের বাড়ির মসজিদে একটা লেবার নাই, কাজ বন্ধ, এইসব কি অবস্থা করে রাখছো তোমরা?
জমিদার সাহেব, আপনি এতদিন পাশের রাজ্যে ছিলেন, তাই বলে এই অবস্থা? আমার কথা তো কেউ শুনেই না।
জমিদার বাড়ির মসজিদের কাজ যদি এরকম নষ্ট হয়ে যায় সাব্বির, তোমাদের জীবনও নষ্ট হয়ে যাবে। ভালো
জমিদার মশাই, আমাদের যে কামলা জয়নাল জয়নাল কাকু, তার ছেলে একটু পাগল আছে, তার আর একশো টাকা বাড়াই দিয়ে তাই দেখেন না।
জমিদার সাহেব, এই চাষি কামলাদের দিন দিন চাহিদা বাইরে যাইতে আছে, এদের দ্বারা আর হয় না।
আসলে সাব্বির, লোকটার ছেলেটা অসুস্থ, তার ওষুধ পানি কেনা লাগে, অনেক সমস্যা আছে, খাইতে দাইতে তার টান পড়ে যায়, সে ওষুধ কিনলে খাইতে পারে না। তার একশো টাকা তুমি বাড়িয়ে দিও, ঠিক আছে? একশো টাকা বাড়িয়ে দিও।
জমিদার সাহেব, আমার এই সাইকেলটা একটু নষ্ট হয়ে গেছে, আমার এই সাইকেলটা একটু হারাম লাগে।
তুহিন, তোমার ব্যাপারটা আমি দেখতেছি। আমি দেশের বাইরে যাবো তো একটু, এসে তোমাকে একটা একটা হুন্ডা কিনে দিই, তোমাকে একটা হুন্ডা কিনে দেওয়া হবে, ঠিক আছে? আমি দেশের বাইরে থেকে এসে দেখবো তোমার ব্যাপারটা। আচ্ছা চলো।
না, চাইলে আমি এক হাজার টাকা চাইতে পারতাম, তোমার দ্বারা আমি আটশো টাকা চাইছি। এই সাইকেল, এই সাইকেল জমিদারের, জমিদার।
সাব্বির তো জানো যে আমার জমিদারের কাজে বাইরে যাওয়া লাগবে, এখন যদি সে যেতে চায় যেতে পারে চাইলে।
না, আমি যাবো না, এই জমিদার বাড়ি এই রাজপুরীতে আমার দেখতে ভালো লাগবে না, আপনি যান, আমি যাবো না।
বাবু, আমি কি আসতে পারি?
তোমার এই জায়গায় না আমি সময়
আর তুমি থামো, আসতে আসতে তো আসেন।
বাপু, আমার ছেলে তো অসুস্থ, আমাকে যদি কিছু টাকা দিতেন তাহলে তো আমি খাইয়ে পড়িয়ে বাঁচতে পারতাম।
সাহেব, এদের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে।
আরে না, জানো না চাচার ছেলেটা খুবই অসুস্থ, ওটা এক পাগল। তুই চাচাকে একটু বাড়িয়ে দিও, ঠিক আছে?
তুহিন অনেক কষ্ট করে, ওকেও একটু বাড়িয়ে দিয়ে।
তুহিনের ব্যাপারটা আমি আইসেই দেখতেছি, ঠিক আছে? আমি আসার পর দেখি ওরা বাড়াই টাড়াই দেওয়া যাবে না, আমি একটা বাইক কিনে দেওয়া লাগবে নাকি। এখানে এদিকে আসো, শোনো, আসলে তুমি জানোই তোমার বাইরে যাওয়া লাগবে। এখন বাড়ি ঘর দেখে রেখো, জনতার বিষয়টা দেখো, ঠিক আছে? আমার আসতে জ্যৈষ্ঠ মাসটা পুরাই লাগবে। এখন তুমি একটা কাজ করো, ওই আমি আসার আগ পর্যন্ত কারো একটা টাকা, কোনো লেবারের একটা টাকা বাড়াই দেবো না, ঠিক আছে? আসার পর আমি যা করার করবো, আর তুমি ওই তোমার বাইকের বিষয়টা আমি দেখবো আসার পর, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি সব দেখবো। আসতে এক মাস লাগবে না?
আমার আসতে এক মাস, পুরো জ্যৈষ্ঠ মাসটাই লাগবে। তা তুমি তোমার ভাবির দিকে খেয়াল রেখো, আর বাড়ি ঘর সব ঠিক মতো রেখো, ঠিক আছে?
সব দেখবো,
তুমি খেয়াল রাখো সবকিছু।
তোমার এই জায়গায় কাম করতে পারছি? হ্যাঁ, ওই পাশে যাও, শালা পরিষ্কার করো, যাও। তোমার আর এই জায়গায় কাম করতে হবে
বাপু, আমি কি ভুল করছি? আমি তার দ্বারা ক্ষমা চাইতেছি।
না, তোমার আর যাওয়া লাগবে না। তোমার রানী দুইশো দেখতেই পারে না, তোমার আর কাম করা লাগবে না, তোমার আর ওদিক যাওয়া লাগবে না। ক্ষমা ক্ষমা নাই তোমার কোনো ক্ষমা।
এগুলো কি অবস্থা আমার আমার জমিদার বাড়ির রাস্তার মধ্যে এগুলো কি? আমার জমিদার বাড়ির কি এইসব কি করে রাখছে আমার জমিদার বাড়ি? তুহিন, জয়নাল চাচা, তুহিন, এইসব কি অবস্থা জমিদার বাড়ির? হ্যাঁ, জয়নাল চাচা কোথায়?
জমিদার মশাই, আপনি তো এক মাসের লেগে দেশের বাইরে গেছেন, আর জয়নাল চাচা সে প্রতিদৈনিক তার টাকা লাগে, তার এর লাগে টাকা লাগে, অমুকের লাগে টাকা লাগে। আপনি তো বলে দিয়ে গেছেন যেরকম যার বেতন সেরকম থাকতে। আপনার কথার আমি অবাধ্য হইনি, তাই বলে সে কাম ছেড়ে চলে গেছে।
কি ওই জয়নাল চাচা এত বড় সাহস, জমিদার বাড়ির কাজ ছেড়ে চলে গেছে। ওর এত বড় সাহস যে তুমি যাও এখন, যে ওকে ডেকে নিয়ে আসো, বলো জমিদার ডাকছে।
জি ভাই, যাইতেছি। জি ভাই, এখনই ডেকে নিয়ে আসছি।
এর তো তুই ছাগলের পাতা এনে এবার খেলবি না, দুটো পাতা লইয়ে ছাগলের পাতা।
আসসালামু আলাইকুম।
তা সাহেব, গরিবের বাসায় কি মনে করে?
জমিদার মশাই জরুরি তলব পাঠাইছে, তোমার এই মুহূর্তে যাইতে কইছে।
তোমরাই তো আমাকে বের করে দিলে, তা আবার ডাকতে আসছো কেন?
জমিদার মশাই বিদেশ থেকে আসছে, তার তোমার কাজ অনেক ভালো লাগছে, তার তোমার জলদি তলব করছে, তুমি আও। হবলা হবলা
তা সাহেব, আগের বার তো রাস্তা দিয়ে নিয়েছিলেন, এবার তো এই জোবদারের মধ্যে দিয়ে নেন। তা
তোমার ওই চৌধুরী সাহেব জরুরি তলব করছে, তুমি এত বেশি কথা কও, হ্যাঁ এত বেশি কথা কও।
তা সাহেব আমি কি করছি? আমি গ্রাম ছেড়ে চলে যাবো, আমার ছাড়িয়ে দেন।
তোর কথা যা লাগবে না, আমি তোর এক্ষুনি উপরে পাঠাই দিতেছি, খুব শান্তিতে থাকবি।
ওকি আব্বাই হুইয়ে গেল কা? মনে হয় ঘুমাইছে। হে হে হে।
তোমার আব্বার লোক কি হয়েছে?
আব্বাই তো প্রায় পারিয়েই গেলে, আব্বার একটা ধাক্কা দিয়ে হালাই দিয়ে আল্লাহ বাসে একটা বলতেছে তোমার।
স্যার, লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করুক ওরা, আর আমরা ওই ওরে নিয়ে অপরাধীরে চিহ্নিত করা যায়নি এটা নিয়ে দেখি আমরা ওরে নিয়ে।
তুমি একটা দারুণ কথা বলছো। এই নাইম, তোমরা এটা মর্গে নিয়ে যাও, আমি সজীবকে নিয়ে দেখি এলাকায় ঘুরে।
ভাই আমাদের মসজিদে তো লোকজন আসছিল, এখন কি আমি কি তাদের আসতে বলবো?
হ্যাঁ, তুমি সে ওদেরকে অ্যাকসেপ্ট করে নিয়ে আসো, ঠিক আছে?
জি জমিদার সাহেব।
তুমি আসছো? জয়নাল চাচা কোথায়?
জমিদার মশাই, জয়নাল চাচা সে বলে আপনি না গেলে সে বলে আসবে না।
কি, ওই কামলার বাচ্চা কামলার এত সাহস, ও বলে আসবে না? চল আমি নিয়ে আসবো। যে গরিবের বাচ্চা গরিবের,
জমিদার মশাই আপনি আগান, আমি দুই দুই মিনিটের মধ্যে আসতে আসি, আপনি আগান।
জলদি আয়।
জি জি জি। ওই কামলা, ওই জয়নাল কামলা, ও এইরকম আচরণ কেমনে করে বলেন?
আরে ওই কথা বাদ দাও, বয়স তো অনেক হয়ে গেলে, তা বিয়ে শাদী কি করবা না?
ভাই বিয়ে শাদি কি কর
তুহিন, আমার বিশ্বাস এটা তুমি না। নবাব সিরাজউদ্দৌলা মারা গেছে তিনশো বছরের উপরে, তবুও সে বাংলার নবাব। আর মীরজাফর, সে সারা জীবন ইতিহাসের পাতায় মীরজাফর।
ভাই, ওপারে যাই মাফ করে দিয়ে।
ও ভাই, আপনিও আমার ছেড়ে চলে গেলেন ভাই, আমি তো বড় একলা হয়ে গেলাম ভাই।
দুটোই গলা কেটে খুন, এর মানে কি সজীব বুঝছো?
স্যার, এখন যে এই খুনের তদন্ত, এখন ওই ছেলেটা ছাড়া আমাদের দ্বারা সম্ভব না।
এই পাঞ্জাবি লই
আমাদের ওই ছেলেটা নিয়ে এখন ঘোরা দরকার।
এই হালাই তোমার আব্বার মারছে, এই হালাই তোমার আব্বার মারছে।
স্বীকার কর।
আমি আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি
এই স্বীকার কর, এই স্বীকার কর, স্বীকার কর, এই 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 স্বীকার কর। ক্যারে করে মারছো? এই ক্যারে করে মারছো? স্বীকার কর, স্বীকার কর। হ্যাঁ বলছি স্বীকার কর, স্বীকার কর।
আমি সব স্বীকার সব স্বীকার করবো বড় স্যারের দ্বারা, সব স্বীকার বড় স্যারের দ্বারা আমি সব স্বীকার করবো।
স্বীকার করলে মাপ পাবি। স্বীকার কর, হুম স্বীকার কর, স্বীকার কর। বড় ধরে ধরে স্বীকার পাবি না, তাড়াতাড়ি স্বীকার পা।
আমি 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 স্বীকার পাবো, আমি তো কিছু করি নাই, আমি কিছু করি না, আমি তো মারদারে ছুটতে যাইতেছি, আমি তো কিছু করি নাই,
বড় ধরে ধরে স্বীকার পাইলে বাঁচবি, নাইলে মরবি, নাইলে মরবি। স্বীকার পা, স্বীকার পা, স্বীকার পা, স্বীকার পা।
আমি কিছু করি নাই।
আমি তো জানি তুমি কি করছো, জমিদার জমিদারকে কিভাবে মারছো, জয়নাল চাচাকে কিভাবে মারছো, এখন কিভাবে কি মারছো। যদি সম্পত্তির অর্ধেক আমারে দাও, আমি তোমারে ছাড়াই দেওয়ার ব্যবস্থা করব। আমি কিভাবে কি করছো এটা বলো। যদি শিখে পাও তাহলে জয়নাল চাচার পাগল পোলাটা আছে না, ওইটার ফাঁসাই দিব আমি।
ভাবি আমারে কইছে যে আমার যাই হোক শত কয় না লোক একটু আলোক আমার সারা নেবে। আমি কই ভালোই, তাই শোনেন তাই ভাবি, আমি তো জয়নাল চাচার শোয়াই দিছি, কারণ ভাইয়ে দেখতে যাইতে চাই, আমি কি করবো আমি কইতে পারি না, আমার তো মাথায় কাম করে না, আমি এখন কি করবো? আমরা কন, আমি আমি ছাড়া তো আমার এখন কেউ নাই। আমি আমি তো জয়নাল চাচারে একদম শেষ করে দিছি একদম।
চাচা সরাইছো ভালো কথা, আজকে দিনের মধ্যে তোর বাইরেও সরাই দে। যদি পুলিশে ধরে যত টাকা লাগুক তোরে আমি সারাই লইয়ে তোরে লইয়ে আমি দিল্লি চলে যাবো, তোর বাইরে আজকে দিনের মধ্যে সরাই দে।
ভাবি, আমি ভাইয়ারে আজকে দিনের মধ্যে খালাস করে দিব। আপনি সব দেখছেন ভাবি? সব
চলো এখন তোমার ইন্ডিয়ার বর্ডার ঘাটে ছাড়িয়ে দিয়ে তুমি ওইখান থেকে কদিন গা ঢাকা দিয়ে থাকো। যাও তুমি এখন বর্ডার ক্রস করে এখান থেকে চলে যাও।
না, আমি দেখছি, আমি এই যে যাবো, তোমরা আমার সামনে দিয়ে গুলি করে দেবো, আমি বাংলা সিনেমায় দেখছি না, আমি এরকম যাবো না।
তাহলে তুমি এরকমই যাও, ঠিক করে চলে যাও।
পচন বাঁচাই লাভ নাই, বহুত বার মারছস। হ্যাঁ, তুমি সেই আগের মতন কাজ করো।
দেখো না ভাই, সবাই আমার দোষ দিয়েছে, আমি কি কিছু করছি?
ভাবি ওসব আমি কিছু জানতে চাই না ভাবি, আমার অনেক খিদে লাগছে, আমার খাইতে দাও। কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে পারলি এই জায়গা সম্পত্তি সব আমার।
কই যাও এত তাড়াতাড়ি? তোমারে তদন্ত করবো, তারপর বাড়ি তদন্ত করবো।
স্যার আমি তো আপনাকে দিকে যাইতে লইছিলাম স্যার,
খারাপ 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 খারাপ।
এদিকে তো আরেকটা বিপদ হয়ে গেছে স্যার। রানী তো নিজের সবকিছু জানাজানি হয়ে গেছে, নিজের কল্লা নিজেই পোজ দিয়ে কাটতে লাগছে স্যার।
কি বলো কি বলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ভাবি এইটা আপনি কি করলেন? আমি এই ঘরে আল্লাহ কেমনে থাকবো
আরে নাই, তুমি লাস্টে মর্গে নেওয়ার ব্যবস্থা করো।
জি স্যার, জি আমি নিতে আসছি এখনই।
স্যার? আমার তো আর এই দুনিয়ায় কেউ রইল না স্যার। আমি একটা মিলাদের আয়োজন করবো স্যার, আপনাকে দাওয়াত রইলে স্যার, আপনারা কিন্তু আইবেন অবশ্যই।
হ্যাঁ, আমার অফিসে তো অনেক কাজ, সময় পেলে আসবে।
স্যার এই বাড়িতে কোনো একটা রহস্য আছে বুঝছেন?
হ্যাঁ
এখন আমরা আমরা কি যাইবেন অফিসে যাইবেন না বাড়িতেই যাইবেন?
না চলো দেখবে।
চলেন।
ভাই আপনি আমার মাফ করে দিয়েন ভাই, আপনার প্রতিশোধ লই দিয়ে ভাই সব কিছু আমার করে লাইলাম ভাই, আমার মাফ করে দিয়েন। আহা, এই জায়গা সম্পত্তির মালিক সব আমি, উহা আমি সাকসেস।
শুনলেন তো স্যার, রহস্য এই বাড়িতেই। এখন দেখছেন ওই ওই লোকটাই এই কাম করছে।
হ্যাঁ দেখলাম তো। এখন তোমার না খুব আজ চলে যাও তুমি এটাও।
এই জায়গা সম্পত্তি।
স্যার এবার একটু আমার আর চালাইনাটা দেখেন, আমার কাছে দেন, আমি ফাইনাল করে দিই।
নাও ধরো ধরো।
হ্যাঁ নাইম, তুমি লাস্টে গুম করার ব্যবস্থা করো। আর সজীব, তুমি জমিদার বাড়ির যত জায়গা সম্পত্তি আছে সব আমার নাম করার ব্যবস্থা করো।
আমার হিসেবে পয়জন বাঁচাই লাভ নাই। আরে স্যার একটু এদিকে আসেন,
আবার কি হইলো?
স্যার আসেন একটু এদিকে। পচন বাঁচাই লাভ নাই।